ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইলিয়াস মুজাহিদ। আজকে আবার চলে আসছি ক্যাপ সিরিজের আজকের নতুন একটা টপিক নিয়ে। সেই টপিকটা হচ্ছে ব্লাড গ্রুপিং। তো এই ব্লাড গ্রুপিং মেডিকেলের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা নিচে একটা স্লাইড দেখলেই বুঝতে পারবো। 19-20 সেশনে সর্বজনীন রক্তগ্রহীতা কি, এখান থেকে কোশ্চেন আসছে, সেটা হচ্ছে অ্যাবি। যদিও এটা একজন এসএসসি স্টুডেন্টদেরকে যদি বলি তারাও পারবে। এরপরে আসছিল অ্যান্টিবডি থাকে না অ্যাবি প্লাজমায়, এটাও এসএসসি স্টুডেন্ট পারবে। এরপর সবচেয়ে বেশি ও এবং অ্যাবি কাকে দিতে পারবে, মানে এইখানে ব্লাড গ্রুপিং রিলেটেড যে কোশ্চেনগুলো হয়েছে মেডিকেলে ডেন্টালে, এই কোশ্চেনগুলো এত সহজ কোশ্চেন করছে যে একজন এসএসসি স্টুডেন্টও সেগুলো পারবে। তো কোশ্চেনটা এরকম হইতে পারতো যে সর্বজনীন রক্তগ্রহীতা AB positive or AB negative, এটা হইতে পারতো। সর্বজনীন রক্তদাতা এবি পজিটিভ না এবি নেগেটিভ, সরি ও পজিটিভ না ও নেগেটিভ, এটা হইলে কিছুটা হয়তো মানা যাইতো। কিন্তু এত ইজি কোশ্চেন এটা কিভাবে মেডিকেল করে সেটা আমার মাথায় আসে না। যাই হোক, আসছে তো আসছে। এখন আমরা এগুলো তো পারবোই। আজকে হচ্ছে আমরা ব্লাড গ্রুপিং রিলেটেড যে কোনো কোশ্চেন যেন সলভ করতে পারি, হয়তো সেটা মেডিকেলে আসতে পারে, ডেন্টালে আসতে পারে, অন্য যে কোনো ভার্সিটিতে আসতে পারে, আমাদের যেন সেটা কনফার্ম হয়। সো আজকে ক্লাসটা মূলত ওইটার উপরে হবে। আমরা বুঝবো, এখানে মুখস্থের কিছু নাই। অনেকে মুখস্থ করে যে এ কাকে ব্লাড দিতে পারবে, কার কাছ থেকে নিতে পারবে, বি কাকে দিতে পারবে, কার কাছ থেকে নিতে পারবে, এবি কার কাছ থেকে দিতে পারবে, নিতে পারবে, এগুলো মুখস্থ করে। তো আজকে আমরা বুঝবো। তো আজকে আমরা ব্লাড গ্রুপিং নিয়ে একটু স্টাডি করবো। ব্লাড গ্রুপিং, ঠিক আছে, ওকে। এই ব্লাড গ্রুপিং ক্ষেত্রে আমরা জানি আমাদের 400 ধরনের অ্যান্টিজেন পাওয়া গেছে, রাইট? 400 ধরনের, 400 ধরনের ভিতরে আমরা মানে সন্ধান করতে পারছি বা আমরা যেগুলো সম্পর্কে জানছি তার সংখ্যা হচ্ছে 30টা। এই 30টা অ্যান্টিজেনের ভিতরে ব্লাড গ্রুপিং আছে 21 ধরনের। ব্লাড গ্রুপিং আছে কয় ধরনের? 21 ধরনের। 21 ধরনের। তাহলে 21 ধরনের ব্লাড গ্রুপিংয়ের ভিতরে কি কি আছে? আমরা সবচেয়ে বেশি যেটা পড়েছি সেটা হচ্ছে অ্যাবিউ, এরপর আছে RH blood grouping, MN blood grouping, আরো অনেকগুলো আছে, সবগুলো লাগবে না। আমরা মূলত অ্যাবিউ ব্লাড গ্রুপিংটা দেখবো। তার উপর RH এর উপর বেস করে নর্মাল যে অ্যাবিউ ব্লাড গ্রুপিং তার পজিটিভ নেগেটিভ চলে আসে, তখন 4টা থেকে 8টা হয়ে যায়, সেগুলো দেখবো। আচ্ছা, তাহলে ব্লাড গ্রুপিং থেকে আমরা কি কি জানি দেখো তো।
আমরা জানি এ বি ও এর উপর ভিত্তি করে চার ধরনের ব্লাড গ্রুপিং করা হয়েছে, এটা আমরা সবাই জানি। একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে বি, আর একটা হচ্ছে এ বি, আর একটা হচ্ছে ও। ঠিক আছে, তো এটা কার উপর ভিত্তি করে? অ্যান্টিজেনের উপর ভিত্তি করে ব্লাড গ্রুপিংটা করা হয়েছে। অ্যান্টিজেনের উপর ভিত্তি করে এই ব্লাড গ্রুপিংটা করা হয়েছিল। আচ্ছা ফাইন। এখানে এর ক্ষেত্রে অ্যান্টিজেন এ আছে, বির ক্ষেত্রে অ্যান্টিবডি অ্যান্টিজেন বি আছে, এ বির ক্ষেত্রে অ্যান্টিজেন এ বি আছে, কিন্তু ওর ক্ষেত্রে কোনো অ্যান্টিজেন নাই। নাই মানে অ্যাবসেন্ট, নাই মানে কি অ্যাবসেন্ট। আচ্ছা, আর অ্যান্টিবডি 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 এক্ষেত্রে থাকে হচ্ছে এর ক্ষেত্রে বি অ্যান্টিবডি, বির ক্ষেত্রে এ অ্যান্টিবডি, এ বির ক্ষেত্রে কোনো অ্যান্টিবডি নাই, অ্যান্ড ওর ক্ষেত্রে এ বি অ্যান্টিবডি উভয়টাই রয়েছে। তাহলে অ্যান্টিজেন অ্যান্টিবডি দুটিকে আমরা মোটামুটি বিপরীত করে ধরতে পারি। আচ্ছা, অ্যান্টিবডিকে ছোট হাতের অক্ষরে প্রকাশ করা হয় আর অ্যান্টিজেনকে বড় হাতের অক্ষরে প্রকাশ করা হয়। তাহলে এখান থেকে কোয়েশ্চেন আসছিল একটা কোয়েশ্চেন যে এ গ্রুপের কি অ্যান্টিজেন আছে, বি গ্রুপের কি অ্যান্টিবডি আছে বা কি অ্যান্টিজেন আছে। সো এটা সবাই পারে, তোমরাও পারো, এটা নিয়ে আমার মাথা ব্যথা না। সো এটা নিয়ে আমি বেশি ডিসকাশন করতেছি না। তো এখন আমরা দেখবো যে অ্যান্টিজেন আর অ্যান্টিবডি সম্পর্কে এটা একটু দরকার আছে। কি বললাম? অ্যান্টিজেন এন্ড হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিজেন, আসলে অ্যান্টিজেন হচ্ছে কোথায় থাকে? অ্যান্টিজেন হচ্ছে আরবিসিতে থাকে। কোথায়? আরবিসিতে থাকে। আচ্ছা, এটা আসলে হচ্ছে অ্যাগ্লুটিনোজেন, অ্যাগ্লুটিনোজেন এটা হচ্ছে মিউকোপলিস্যাকারাইড, মিউকোপলিস্যাকারাইড জাতীয় পদার্থ, মিউকোপলিস্যাকারাইড জাতীয়। তাহলে অ্যাগ্লুটিনোজেন এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যান্টিজেন, তাকে হচ্ছে আরবিসি অ্যান্ড মিউকোপলিস্যাকারাইড জাতীয় পদার্থ, মিউকোপলিস্যাকারাইড জাতীয়, আচ্ছা মিউকোপলিস্যাকারাইড পদার্থ। Okay fine. এবার এটা কি? এটা হচ্ছে জেনেটিক্যালি নিয়ন্ত্রিত হয়। কিভাবে? জেনেটিক্যালি নিয়ন্ত্রিত হয়, জেনেটিক্যালি নিয়ন্ত্রিত হয়।
আচ্ছা, এই কথাগুলো বলতেছি কেন? কারণ এগুলো হচ্ছে আমার লাগবে, ঠিক আছে, এগুলো হচ্ছে আমার লাগবে। এরপরে অ্যান্টিজেনের পরে হচ্ছে অ্যান্টিবডি। এই অ্যান্টিবডি কই থাকে বলো? অ্যান্টিবডি থাকে হচ্ছে প্লাজমায়। কোথায় থাকে? প্লাজমায়। এই দুইটা জিনিস আমার দরকার আছে। অ্যান্টিবডি থাকে হচ্ছে প্লাজমায়। এবার অ্যান্টিবডি হচ্ছে কি? অ্যাগ্লুটিনিন, অ্যাগ্লুটিনিন, ঠিক আছে। ওইটা ছিল অ্যাগ্লুটিনোজেন, অ্যাগ্লুটিনোজেন, আর এটা হচ্ছে অ্যাগ্লুটিনিন। এই অ্যাগ্লুটিনিন হচ্ছে, ওইটা ছিল মিউকোপলিস্যাকারাইড জাতীয় পদার্থ, আর এটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ, গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ, ঠিক আছে। কি বললাম? এটা হচ্ছে অ্যান্টিবডি হচ্ছে প্লাজমায় থাকে, অ্যান্টিবডি কোথায় থাকে? প্লাজমায় থাকে। এবং এটা হচ্ছে অ্যাগ্লুটিনিন, কি? অ্যাগ্লুটিনিন আর গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ। এবার আসো, এটাকে আমরা তখন অ্যান্টিবডিকে আমরা দুই ভাগে ভাগ করবো। কয় ভাগে? দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে অ্যান্টিবডি এ, অ্যান্টিবডি এ অথবা আলফা, এটাকে আমরা অ্যান্টিবডির ছোট হাতের হাতে লিখবো, সেটা হচ্ছে এ অথবা আলফা, অ্যান্টিবডি বি অথবা বিটা। বাস, এইগুলো যদি চিনে থাকি, এখান থেকে মেইনলি আমার দুইটা কথা লাগবে। কয়টা কথা? দুইটা কথা। দুইটা কথা কি? একটা হচ্ছে অ্যান্টিজেন থাকে কোথায়? আরবিসি। আর অ্যান্টিবডি থাকে কোথায়? প্লাজমায়। অ্যান্টিজেন থাকে হচ্ছে আরবিসি আর অ্যান্টিবডি থাকে হচ্ছে প্লাজমায়। এখন আসো, আমরা হচ্ছে ব্লাড গ্রুপিং শিখবো, তাই তো? এখানে আমাকে যেটা জানতে হবে তার আগে হচ্ছে ক্রস ম্যাচিং। ক্রস ম্যাচিং এটা অনেক হইতে পারে, মেজর হইতে পারে, মাইনর হইতে পারে। আমরা মেজরটা দেখবো, মেজর যেটাই মেইন এবং এটাই হচ্ছে আমাদের লাগবে। এটা কি? ব্লাড গ্রুপিং বলতে আমরা কি বুঝি? যে একজন হচ্ছে ব্লাড দেবে, আরেকজন হচ্ছে ব্লাড নেবে। সো এই ব্লাড দেওয়া নেওয়া এটা যেন যে নিচ্ছে তার শরীরে যেন হার্মফুল না হয়, সেজন্য একটা টেস্ট করা হয়, একটার সাথে মিলিয়ে দেখা হয়, সেটাই ব্লাড গ্রুপিং। ব্লাড গ্রুপিং দেখে দেখে সেটা মিলানো হয়, অ্যান্ড মিলানোর পরবর্তীতে ওই গ্রুপিং অনুসারে হচ্ছে ব্লাড দেওয়া হয়, কোনো ক্ষেত্রে দেওয়া হয় না। কারণ কে কাকে দিতে পারবে সেগুলো তো আমরা শিখবো, রাইট? এখন সেটা শেখার আগে আমরা হচ্ছে একটা ম্যাচিং দেখবো যে একজন চলে আসছে ব্লাড দেবে, আরেকজন নিবে, এটা কতটা প্রভাব ফেলতে পারে। দেখো, এটাকে আমরা এভাবে মনে রাখবো যে ব্লাড দেবে তার অ্যান্টিজেন। এখন বলো অ্যান্টিজেন কোথায় থাকে? তার অ্যান্টিজেন এইটার সাথে প্লাস ম্যাচ করাবে কার? যে ব্লাড নেবে, যে ব্লাড নেবে তার কি অ্যান্টিবডি, অ্যান্টিবডি, অ্যান্টিবডি। এখন বলছিলাম যে অ্যান্টিজেন থাকে কোথায়? অ্যান্টিজেন থাকে হচ্ছে আরবিসি, আর অ্যান্টিবডি থাকে হচ্ছে প্লাজমা। অ্যান্টিজেন থাকে হচ্ছে আরবিসি আর অ্যান্টিবডি থাকে হচ্ছে কোথায়? প্লাজমা। এখন আমি ব্লাড গ্রুপিং করব, ব্লাড গ্রুপিং করার পরে আমি মেইন যেই জন্য ব্লাড গ্রুপিং, যে উদ্দেশ্য, সেটা হচ্ছে ব্লাড একজনের শরীর থেকে আরেকজনের শরীরে দেয়া। এখন ওই দেওয়ার সময় আমাকে এই ম্যাচটা করতে হবে, মাস্ট করতে হবে অবশ্যই, কারণ এটা না করলে রোগী ভালো হওয়ার বদৌলতে কি হবে? খারাপ হবে। এখন কিভাবে খারাপ হবে সেটা আমরা দেখব। তার আগে এটা আমাকে বুঝতে হবে যে যার কাছ থেকে রক্ত নেব তার আমার আরবিসি, এবং আরবিসি বলতে অ্যান্টিজেন, আর যার শরীরে দেব বা যে ব্লাড নেবে তার অ্যান্টিবডি মানে প্লাজমা, এই দুইটার একটা ম্যাচ হবে। এই দুটো যদি আমরা এই দুটো ম্যাচ করাবো, ম্যাচ করানোর পরে দেখবো আমরা কি হয় না হয়। এবার আসো যে আমরা এবিও ব্লাড গ্রুপিং এর ক্ষেত্রে আমরা দেখছিলাম কি কি ব্লাড গ্রুপিং হয়। এ হয়, বি হয়, এবি হয়, আবার ও হয়। এই তো চারটা ব্লাড গ্রুপিং হয়। এখন যখন রেসাস ফ্যাক্টর যুক্ত হবে আরএস পজিটিভ নেগেটিভ, তখন এই গ্রুপিং হবে কয়টা? চারটা। তখন কি হবে? A positive, A negative, B positive, B negative, তারপর হচ্ছে AB positive, AB negative, O positive, O negative. এই তো কয়টা হইলো? আটটা হইলো। এখন এই আট ধরনের গ্রুপ কাদেরকে কাদেরকে দিতে পারবে সেটা আমরা শিখবো, খুবই সহজ, এবং কাদের কাছ থেকে নিতে পারবে সেটাও শিখবো, ঠিক আছে? এখন আসো যে একটা কোশ্চেন আসছিল যে সর্বজনীন রক্তগ্রহীতা, সর্বজনীন রক্তদাতা কারা? আমরা বলছিলাম কি, মানে এমসিকিউতে অপশনে ছিল কি আরএস ফ্যাক্টর বাদ রেখেছিল, মানে নর্মাল, এই যে এই চারটা ছিল, এই চারটা ছিল। তো এই চারটা তো একদম সহজ, সবাই পারে। এখন আমি হইলে কি করতাম, এই জায়গা থেকে দিতাম যে আবার বলো, এই চারটা অপশন দিতাম যে কে হচ্ছে সর্বজনীন রক্তদাতা এবং সর্বজনীন রক্তগ্রহীতা। তাহলে কি হবে বলো তো? মুখস্থ করা ছাড়া বলবা।
এবি পজিটিভ হচ্ছে সর্বজনীন বা ইউনিভার্সাল রিসিভার, আর ও নেগেটিভ হচ্ছে ইউনিভার্সাল ডোনর। এখন সেটা কিভাবে এটা আমরা প্রুভ করব, ঠিক আছে, এটা কিভাবে এটা আমরা প্রুভ করব, এর আগে আমার যে সকল বিষয় জানা লাগবে সেগুলো আমরা অলরেডি শিখে আসছি। যে ক্রস ম্যাচিং এর সময় কি লাগবে, যে দিচ্ছে তার হচ্ছে লাগবে আরবিসি, না মানে অ্যান্টিজেন, যে নিচ্ছে তার লাগবে হচ্ছে প্লাজমা, that means antibody. ওই দুটো ক্রস করাবো। এখন আসো, যদি ধরো সাপোজ এখানে আমরা লিখি যে আমরা বলছি এখানে এবি পজিটিভ হচ্ছে ইউনিভার্সাল রিসিভার। আচ্ছা, তাহলে আমরা কাজ করি, এখান থেকে কি কি আমরা পাবো বলতো, এখান থেকে কি কি পাবো? এই A plus, A minus, B plus, B minus, এখান থেকে কি কি ইনফরমেশন পাবো? এ প্লাস থেকে আমরা যে ইনফরমেশন পাবো সেখানে হচ্ছে এ অ্যান্টিজেন আছে। আমরা কি চেক করতেছি যে এখানে থাকবে হচ্ছে এবি পজিটিভ, এবি পজিটিভ। আমরা দেখব যে এবি পজিটিভ ইউনিভার্সাল ডোনার এটা সত্য না মিথ্যা সেটা আমরা কি করব, প্রুভ করব। তো এই 8 ধরনের লোক রক্ত দিতে গেছে, তো 8 ধরনের লোকের টেস্ট করবে, টেস্ট করার পরে ও ওকে দিতে পারবে কিনা সেটা আমরা দেখব। এখন ও যদি এই 8 ধরনের ব্যক্তি থেকে রক্ত নিতে পারে তাহলে সেটা কি হবে, হচ্ছে ইউনিভার্সাল রিসিভার হবে। আর যদি নিতে না পারে তাহলে কি হবে, ইউনিভার্সাল রিসিভার হবে না। এই তো আমরা টেস্ট করে দেখো। তো তার আগে জানতে হবে আমার কার কি আছে। আচ্ছা, এটা আমরা এই পাশে লিখি, এটা বেটার হবে। যে এ পজিটিভ এর কি কি আছে, আর এস ফ্যাক্টর আছে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, আর এস ফ্যাক্টর আছে। আর কি আছে, অ্যান্টিজেন এ আছে। আচ্ছা, আমার আর কিছু জানা লাগবে না, আমার ম্যাচ করার সময় এরা হচ্ছে সবাই দিবে, সে হচ্ছে নিবে। আমি লিখে রাখি সহজ করার জন্য, আমি লিখে দিচ্ছি। এরা হচ্ছে দিবে, 8 ধরনের লোক, সে হচ্ছে নিবে, সে হচ্ছে নিবে। এখন দেওয়া নেওয়ার সময় আমরা হচ্ছে একটা জিনিস এখানে মাথায় রাখবো, সেটা হচ্ছে ওদের কি আছে। তো এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওর অ্যান্টিজেন এ এবং আর এস ফ্যাক্টর আছে। এখন ওর অ্যান্টিবডি কি আছে না আছে আমার দেখার দরকার নাই, কারণ যখন ক্রস করব তখন ক্রস করার সময় আমরা দেখছি যে যে দিবে তার লাগবে অ্যান্টিজেন আর হচ্ছে রেসার্চ ফ্যাক্টরটা কি, পজিটিভ নেগেটিভ, এই দুটো জিনিস লাগবে। ওর অ্যান্টিজেন হটেভার হইতে পারে, ওটা দেখার বিষয় না। আচ্ছা, এবার ওর ক্ষেত্রে আসো তো ওর কি আছে, ওর এ অ্যান্টিজেন আছে কিন্তু অ্যান্টিবডি দরকার নাই, আর রেসাস ফ্যাক্টর নাই, তাই আমি লিখছি না রেসাস ফ্যাক্টর। এই বির কি আছে, বি অ্যান্টিজেন আছে আবার রেসাস ফ্যাক্টর আছে। তাহলে এই বি মাইনাসে কি আছে, শুধুমাত্র বি অ্যান্টিজেন আছে। এই এ বি পজিটিভের ক্ষেত্রে কি আছে, এ বি অ্যান্টিজেন আছে আবার রেসাস ফ্যাক্টরও আছে।
এই এবি নেগেটিভের কি আছে? এবি অ্যান্টিজেন আছে, কোনো রেসাস ফ্যাক্টর নাই। ও পজিটিভ কি আছে? ও হচ্ছে এখানে কি নাই, এখানে ওর মানে রেসাস ফ্যাক্টর আছে কিন্তু অ্যান্টিজেনও নাই, আবার এখানে কিছুই নাই, এখানে একদম ফাঁকা, মানে ওর এই অ্যান্টিজেনও নাই, আবার হচ্ছে ওর কি নাই, রেসাস ফ্যাক্টর নাই, ঠিক আছে? ওর অ্যান্টিজেন নাই বাট রেসাস ফ্যাক্টর আছে। তাহলে এগুলো হচ্ছে ওদের ফিচার যেগুলো আমার লাগবে, যেগুলো ম্যাচ করছে, তাই তো? এবার আসো, এবার এই রক্ত এখানে দিবে, এখন এর কি কি আছে এটা আমরা দেখি। এর হচ্ছে রেসাস ফ্যাক্টর আছে, রাইট? এবি যেহেতু এ অ্যান্টিজেন আবার বি অ্যান্টিজেন আছে। এখন দেখো যে যে রক্ত নিবে তার কি অ্যান্টিজেন দরকার আছে? উত্তর হচ্ছে না। তাহলে আমার এখানে অ্যান্টিজেন লেখার কোনো দরকারই নাই। তাহলে ওর দেখবো কি অ্যান্টিবডি আছে, তাহলে অ্যান্টিবডি কি আছে? উত্তর হচ্ছে কোনো অ্যান্টিবডি নাই, এও অ্যান্টিবডি নাই, বিও অ্যান্টিবডি নাই, because of এ এবং বি দুইটাই অ্যান্টিজেন আছে ওর, রাইট? এটা তো আমরা প্রথমেই দেখছি। তাহলে ওর হচ্ছে এ বি অ্যান্টিজেন নাই, সরি আছে কিন্তু এ বি অ্যান্টিবডি নাই, আর শুধুমাত্র পজিটিভের কারণে রেসাস ফ্যাক্টর আছে। আচ্ছা, তাহলে এবার দেখো, তাহলে ওর আছে হচ্ছে আর এস পজিটিভ আর ওর আছে হচ্ছে অ্যান্টিজেন এ। এখন এখানে যদি সাপোজ এখানে যদি অ্যান্টিবডি এ থাকতো আর এখানে এ আর ওইখানে এ, তাহলে যা এরা কি হয়ে যেত, সমজাতীয় হইতো, অ্যান্ড then এটা হচ্ছে ওর বডির জন্য হার্মফুল হইতো। কিন্তু এখানে এ নাই, সেজন্য এই এ থেকে ও যাইতে পারবে, এ থেকে ও কি করতে পারবে, যাইতে পারবে। আরেকটা জিনিস, ওর রেসাস ফ্যাক্টর আছে, ওরও রেসাস ফ্যাক্টর আছে, মানে ওর এর এ পজিটিভের রেসাস ফ্যাক্টর আছে, এবি পজিটিভের রেসাস ফ্যাক্টর আছে। তাহলে রেসাস ফ্যাক্টর আছে আছে, সমস্যা নাই। যদি ওর না থাকতো, ওর আছে, তাহলে ওইখানে যায় সমস্যা হইতো। বুঝতে পারছি? সহজ, এটা বুঝলেই শেষ। আমি আবার বলছি, একটু শোনো যে কি বললাম, আমার কথা শোনো এখন। যে আমরা হচ্ছে ব্লাড গ্রুপিং করব। ব্লাড গ্রুপিং করার মধ্যে আমরা ব্লাডে কি কি আছে সেটা আমরা জানবো, এটা হচ্ছে প্রথম কথা। তো ব্লাড গ্রুপিং করার পরে আমরা যখন রক্ত দিবার যাইব তখন হচ্ছে কি করতে হবে, আমাকে ক্রস করতে হবে। ক্রস কেন করব? কারণ ওই রুগীকে আমি রক্ত দিচ্ছি, ওই রুগী কি ভালো হবে না খারাপ হবে সেটা আমাকে বুঝতে হবে, রাইট? এজন্য আমাকে ক্রস করতে হবে। কীভাবে ক্রস করব? যে রক্ত দিবে তার হচ্ছে অ্যান্টিজেন কি, তার হচ্ছে অ্যান্টিজেন। তো এখানে যারা আছে সবাই রক্ত দিবে, এজন্য এখানে আমি কি সবগুলো অ্যান্টিজেন লিখছি, বড় হাতের, ছোট হাতের কোনো এবি লিখি নাই, সুতরাং সবগুলো অ্যান্টিজেন লিখছি। আর কি রেসাস ফ্যাক্টর দেখতে হবে।
আর যে রক্ত নিবে, এখানে রক্ত নিবে হচ্ছে একজন, সেটা হচ্ছে এবি পজিটিভ। তাহলে ওর কি অ্যান্টিজেন দেখবো, বড় হাতের কিছু আছে নাই, আমি দেখবো কি অ্যান্টিবডি, অ্যান্টিবডি যেহেতু নাই এজন্য লিখি নাই, ক্রস দিয়ে রাখছি। আর আছে হচ্ছে রেসাস ফ্যাক্টর। এখন যার রেসাস ফ্যাক্টর আছে এখানেও আছে, তার মানে দুইটা রেসাস ফ্যাক্টর মিলে কিছু সমস্যা হবে না। কিন্তু যে নিবে, সাপোজ ওর হচ্ছে রেসাস ফ্যাক্টর নাই, আর যে দিবে তার রেসাস ফ্যাক্টর আছে, তাহলে যার আছে যার নাই ওইখানে যায় কিন্তু সমস্যা হবে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তার মানে দেখতে পাচ্ছি যে এখান থেকে রক্ত এখানে যাইতে পারবে, সমস্যা নাই। এবার এ মাইনাসের ক্ষেত্রে আমার অ্যান্টিজেন এ আছে, এখানে যদি অ্যান্টিবডি এ থাকে তাহলে সমস্যা হবে, কিন্তু অ্যান্টিবডি তো এ নাই, সুতরাং ওর কাছ থেকেও যাইতে পারবে। এখন বলতে পারবে এখানে রেসাস ফ্যাক্টর নাই আর রেসাস ফ্যাক্টর আছে, তো রেসাস ফ্যাক্টর নাই মানে সমস্যা নাই, নাই তো ওখানে যাবে না, না গেলে তো রিয়াকশন হবে না, সমস্যা হবে না, ওইখানে যা আছে তা থাকুক, ওটা নিয়ে আমার টেনশন না। বি ক্ষেত্রে কি আছে, রেসাস ফ্যাক্টর আছে, ওইখানে রেসাস ফ্যাক্টর আছে, তার মানে যাইতে পারবে, সমস্যা নাই। আবার বি অ্যান্টিজেন আছে, ওইখানে বি অ্যান্টিবডি নাই, বি অ্যান্টিবডি কি নাই, যদি বি অ্যান্টিবডি থাকতো তাহলে সমস্যা হইতো। তাহলে এখান থেকে হচ্ছে কি, এখান থেকেও যাইতে পারবে, আবার এখান থেকেও যাইতে পারবে। আবার এখানে দেখো রেসাস ফ্যাক্টর আছে, এবি অ্যান্টিজেন আছে, ওইখানে এবি অ্যান্টিবডি নাই, সুতরাং এখান থেকেও কি করবে, ও যাইতে পারবে, আবার এখান থেকেও যাইতে পারবে। ওর ক্ষেত্রে রেসাস ফ্যাক্টর আছে, ওইখানে রেসাস ফ্যাক্টর আছে, সমস্যা নাই, তাহলে এখান থেকেও যাইতে পারবে। আবার ও মাইনাসের এখানে কিছুই নাই, তো কিছুই নাই তো ও এমনি দিতে পারবে, কিছুই নাই ওখানে গিয়ে কি রিয়াকশন করবে, কিছু রিয়াকশন করবে না। তার মানে আমরা দেখলাম যে এ বি পজিটিভ, এখানে 8 ধরনের 8টা শ্রেণীর ব্লাড গ্রুপ ওইখানে ম্যাচ করছে, তার মানে এই 8 শ্রেণীর লোক ওইখানে রক্ত দিতে পারবে। তার মানে কে সবার রক্ত নিতে পারবে, তো হচ্ছে এবি পজিটিভ সবার রক্ত নিতে পারবে, রাইট? তো এটা বুঝাইছি। এবার নেক্সটে আসো যে আমরা কি কি দেখছি। আচ্ছা, এখানে একটু বলে নেই। তাহলে আমরা যে বলছিলাম যে ইউনিভার্সাল রিসিভার, ইউনিভার্সাল রিসিভার কে ছিল? এবি পজিটিভ, ওই তো এবি পজিটিভ, তার মানে এটা সত্য হয়েছে। এবার ইউনিভার্সাল ডোনর ছিল ও মাইনাস, এটা একটু দেখাই, ও মাইনাস কিভাবে ইউনিভার্সাল ডোনর। তাহলে এবার হচ্ছে দিবে, তো ও দিবে, কে দিবে? ও মাইনাস, ওকে তো আমরা চেক করবো এখন ইউনিভার্সাল ডোনর হিসেবে। আচ্ছা, এদিকে থাকবে 8 শ্রেণীর লোক, A positive, A negative, B positive, B negative, AB positive, AB negative, O positive, O negative. তো এখানে কি আছে দেখো, আর এস ফ্যাক্টর নাই, অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি আছে? উত্তর হচ্ছে নাই। তাহলে কি আছে? অ্যান্টিবডি আছে। দেখো আরএস ফ্যাক্টর নেগেটিভ, এখানে আরএস ফ্যাক্টর নাই, অলরেডি বাদ। এ বি অ্যান্টিজেন একটাও নাই, কারণ এবি ব্লাড গ্রুপিং এর কি ছিল? এবি অ্যান্টিজেন ছিল, আর উর অ্যান্টিজেন নাই, আর উ মানে অ্যাবসেন্ট, তাহলে অ্যান্টিজেন অ্যাবসেন্ট, ঠিক আছে। এবার তার কিচ্ছুই নাই, তার কি নাই? কিছুই নাই। এবার যেহেতু ওর কিছুই নাই, ওইখানে যাই থাকুক, আমি তো এখানে কি দেখবো? অ্যান্টিজেন দেখবো, রাইট? আর ওইখানে অ্যান্টিবডি দেখবো। তাহলে এর ক্ষেত্রে অ্যান্টিবডি কি আছে? রেসাস ফ্যাক্টর আছে, অ্যান্টিবডি বি আছে। এর ক্ষেত্রে রেসাস ফ্যাক্টর নাই, অ্যান্টিবডি বি আছে। রেসাস ফ্যাক্টর আছে, অ্যান্টিবডি এ আছে। রেসাস ফ্যাক্টর নাই, অ্যান্টিবডি এ আছে। এখানে অ্যান্টিবডি নাই, রেসাস ফ্যাক্টর আছে। এখানে রেসাস ফ্যাক্টর নাই, আবার হচ্ছে অ্যান্টিবডিও নাই। আর এখানে কি আছে? এখানে হচ্ছে রেসাস ফ্যাক্টর আছে, আবার অ্যান্টিজেন নাই, সরি অ্যান্টিজেন আছে, সরি অ্যান্টিজেন নাই, অ্যান্টিবডি এবি আছে। আবার এখানে রেসাস ফ্যাক্টর নাই, অ্যান্টিবডি এবি আছে, অ্যান্টিবডি এবি আছে। এখন দেখো ওর তো কিছুই নাই, তাহলে ও ওইখানে যায় কোন সমস্যা করতে পারবে? ওর তো কিছুই নাই, ও খালি খালি চলে যাবে, আর ওখানে কোনো রিয়াকশনই হবে না। তার মানে দেখতে পারলাম যে এখানে মানে ও থেকে আলটিমেটলি সবার কাছে রক্ত দিতে পারবে, ঠিক আছে। তার মানে ও মাইনাস হচ্ছে ইউনিভার্সাল ডোনর, বুঝলাম। এবার যদি আসে যে এ পজিটিভ আর এ নেগেটিভ, আমি আর দেখাবো না, এই দুইটা দেখাবো, বাইগুলো তোমার কাজ হবে। এ পজিটিভ এ নেগেটিভ কাকে কাকে রক্ত দিতে পারবে, সে কাকে কাকে রক্ত দিতে পারবে। প্রথমে আমরা কি করবো, এমসিকিউতে আসছে সাপোজ অপশন অনেকগুলো অপশন দিছে যে এ ব্যক্তি কাকে কাকে রক্ত দিতে পারবে, অপশন অনেকগুলো দেওয়া রাখছে, আমি জানি না। তারপর হচ্ছে এ মাইনাস কাকে কাকে রক্ত দিতে পারবে, অপশন দেওয়া রাখছে, আমি জানি না, অপশন দেখার দরকার নাই। আগে তুমি অল্প একদম শর্ট টাইমে আগে আনসারটা বের করবা, দেন ওইখানে সাথে মিলিয়ে দিবা, ঠিক আছে। তো কীভাবে বের করবো, যে রক্ত দিবে তার হচ্ছে আমি কি করব, রেসাস ফ্যাক্টর দেখবো আর হচ্ছে অ্যান্টিজেন দেখবো। অ্যান্টিজেন, তাহলে ও রেসাস ফ্যাক্টর আছে, আবার অ্যান্টিজেন এ আছে, অ্যান্টিজেন এ আছে। এবার চিন্তা করো ওর যেহেতু পজিটিভ রেসাস ফ্যাক্টর, মানে রেসাস ফ্যাক্টর আছে, ওইখানে রেসাস ফ্যাক্টর নাই এমন কাউকে দিতে পারবে না, নেভার এভার, দিলেই সমস্যা হয়ে যাবে। তার মানে ও দিতে পারবে কেবলমাত্র যারা হচ্ছে নেগেটিভ, কি যারা হচ্ছে সরি যারা হচ্ছে পজিটিভ, নেগেটিভ তো নাই, ওখানে দিতে পারবে না। তাহলে চারটা অপশন আমি অলরেডি এখানে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে হচ্ছে A positive, B positive, AB positive, O positive. Negative কাউকে দিতে পারবে না, কারণ হচ্ছে নেগেটিভ কাউকে দিবার চাইলেই সমস্যা হয়ে যাবে, তার মানে নেগেটিভ ছাড়া ওকে দিতে হবে।
এবার আসো, এবার দেখবো অ্যান্টিবডি কার কি আছে। অ্যান্টিবডি হচ্ছে এখানে এর অ্যান্টিবডি আছে বি, আর এখানে অ্যান্টিবডি হচ্ছে এ, আর এখানে অ্যান্টিবডি হচ্ছে নাই, অ্যান্টিবডি হচ্ছে এ বি। এবার দেখো এর হচ্ছে অ্যান্টিজেন কি আছে? এ। অ্যান্টিজেন কি আছে? এ অ্যান্টিজেন আছে। রেসাস ফ্যাক্টর প্রথমে আমরা বাদ দিয়ে দিছি, মাইনাসগুলো বাদ দিয়ে দিছি রেসাস ফ্যাক্টর দেখা। এবার যখন আমরা অ্যান্টিজেন এ আছে, ওর অ্যান্টিবডি যার বি আছে, মানে সরি যার এ আছে ওইখানে রক্ত দিতে পারবে না, যার কি আছে এ আছে রক্ত দিতে পারবে না, সমস্যা হয়ে যাবে। তার মানে এখানে আমরা আর বাদ দিচ্ছি, তাহলে এখানে এই যে এই এটা আছে এটা বাদ দেবো, অ্যান্ড এখানে আছে এটা বাদ দেবো, তার মানে এই দুইটাই সে রক্ত দিতে পারবে না। তার মানে এ পজিটিভ অনলি রক্ত দিতে পারবে কাকে? এ পজিটিভকে অ্যান্ড হচ্ছে এবি পজিটিভকে। এবার আসো যে এখানে কি ছিল যে এ পজিটিভ কাকে কে দিতে পারবে, একটা ছিল এ পজিটিভ আর হচ্ছে এবি পজিটিভ। দেখো এই তো ব্লাড গ্রুপের রক্তের নাম হচ্ছে এখানে এ পজিটিভ। এ পজিটিভ যে গ্রুপকে রক্ত দান করতে পারবে, তার মানে এ পজিটিভ কাকে দিতে পারবে? একটা হচ্ছে এ পজিটিভ আর একটা হচ্ছে এবি পজিটিভ। একটা হচ্ছে কি এ পজিটিভ আর একটা হচ্ছে এবি পজিটিভ। আমি কি বার করছি? এ পজিটিভ এবি পজিটিভ, মিলছে? খুবই খুবই সহজ, খুবই নর্মাল, কিন্তু এটা আমরা কঠিন করি, কঠিন করার কোনো ইস্যুই নাই। যদি এইভাবে আমি যেমনি বুঝাইছি এমনি বুঝো, একদম ইজি। তারপর এটা লাস্ট ওয়ান শেষ, বাকিগুলো তুমি করবা। এ মাইনাস কাকে কাকে দিতে পারবে? এ মাইনাস হচ্ছে দেখো এ মাইনাসের রেসাস নাই, যে দিতে পারবে মানে দিবে তার আমি দেখবো রেসাস আর হচ্ছে অ্যান্টিজেন। অ্যান্টিজেন কি আছে? এ। রেসাস ফ্যাক্টর নাই, অ্যান্টিজেন এ আছে। আচ্ছা, তো রেসাস ফ্যাক্টর যেহেতু নাই, তার মানে রেসাস ফ্যাক্টর পজিটিভ কেউ দিতে পারবে, নেগেটিভ কেউ দিতে পারবে। কি বললাম? পজিটিভ কেউ দিতে পারবে, নেগেটিভ কেউ দিতে পারবে। কারণ পজিটিভে যায় ও তো আর রেসাস ফ্যাক্টর নিয়ে যাচ্ছে না, সমস্যা হবে না। আর নেগেটিভ গেলে তো কোনো সমস্যাই নাই। তার মানে আটটাকে দিতে পারবে। কয়টাকে? আটটাকে, মানে প্রাথমিক ধারণাই। তাহলে A positive, A negative, B positive, B negative, তারপর হচ্ছে O positive, O negative, AB positive, AB negative. এখন এখানে অ্যান্টিজেন এ আছে, অ্যান্টিজেন কি আছে? এ আছে। এখানে অ্যান্টিবডি কারো যদি এ হয়ে যায় তাহলে দিতে পারবে না। তাহলে এটার অ্যান্টিবডি কি আছে? বি। এটার অ্যান্টিবডি বি, এটার অ্যান্টিবডি বি, এটার অ্যান্টিবডি এ, এটার অ্যান্টিবডি এ, আর উর অ্যান্টিবডি হচ্ছে অ্যান্টিবডি এ বি, এটার অ্যান্টিবডি এ বি, অ্যান্ড এটার অ্যান্টিবডি হচ্ছে নাই, এটার অ্যান্টিবডিও নাই। দেখো এগুলো হচ্ছে অ্যান্টিবডি। এখন রেসাস ফ্যাক্টর তো এখানে নাই, তাহলে ওইখানে আমি রেসাস ফ্যাক্টর কাউন্ট করার দরকার নাই। এবার হচ্ছে অ্যান্টিবডি, যেহেতু এ এখানে এ যেখানে থাকবে কাউকে দিতে পারবে না, তার মানে এখান থেকে আমি কি কি বাদ দিতে পারছি দেখো তো।
এই দেখো, এই যে এটাকে আমরা বি প্লাসকে বাদ দিতে পারবো, বি মাইনাসকে বাদ দিতে পারবো, তারপর ও প্লাসকে বাদ দিতে পারবো, ও মাইনাসকে বাদ দিতে পারবো। তার মানে এই চারটা হচ্ছে আমার বাদ যাবে। তাহলে বাকি থাকলো কারা বলো? বাকি থাকলো হচ্ছে A positive, A negative, B positive, B negative, sorry A B positive, A B negative. তাহলে এবার এ মাইনাস এই চারটাকে দিতে পারবে। তাহলে এ মাইনাস কাকে দিতে পারবে? এটা হচ্ছে A positive, A negative, sorry A negative, A B positive, A B negative. দেখো তো এই যে এ মাইনাস কাকে দিতে পারবে? A positive, A negative, A B positive, A B negative. মিলছে? এ পজিটিভ নেগেটিভ, এই যে A positive negative, A B positive negative, A B positive negative, A B positive negative. Clear? এত সুন্দর করে বোঝাইছি, আর মানে আমার জায়গা থেকে কেন সুন্দর বলতেছি, কারণ এর থেকে সহজ আর হইতে পারে না। আশা করা যায় যে এরপরে ভুল হবে না, আর ভুল হওয়া উচিত না। তুমি যে ক্লাসটা মনোযোগ দিয়ে করে থাকো, ভুল হওয়া কোনোভাবেই উচিত না। তো এখান থেকে আসলে এর বেশি কোয়েশ্চেন হইতে পারে না, আসলে এগুলোই আসবে। তো আজকের ভিডিওতে আশা করি ব্লাড গ্রুপিং সম্পর্কে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। সেরকম আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে যেগুলো মেডিকেলে বারবার কোয়েশ্চেন আসে, নেক্সট একটা ভিডিওতে তোমাদের সামনে আবার আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।